Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে ইস্টবেঙ্গল রিলেটেড একটা খবর নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। তা হচ্ছে ইস্টবেঙ্গলে আসতে পারে যে নতুন বিদেশি সেই ব্যাপারে, এবং এই মুহূর্তে শোনা যাচ্ছে ইস্টবেঙ্গল কিন্তু একজন নতুন বিদেশিকে শর্ট লিস্টেড করেছে এবং তার সাথে নাকি কথাবার্তাও শুরু করেছে। হ্যাঁ, কথাবার্তাই শুরু করেছে, এখনও ফাইনাল নয় কিন্তু, কারণ এর আগে আমরা দেখেছি একাধিক বিদেশিকে চয়ন করেও পরবর্তী সময় তাদেরকে ক্যান্সেল করে দিতে হয়েছে। এবং সেই কারণেই বলছি যে ফুটবলারটির সাথে কিন্তু এই মুহূর্তে কথাবার্তা শুরু করেছে ইস্টবেঙ্গল, সই হয়ে গেছে এমন নয়, আরও তিন চার দিন গেলে বোঝা যাবে। তো সবাই যখন নাকি ভালো টিম করার জন্যে তৈরি করছে ইস্টবেঙ্গল, তখন কিন্তু ধীরে চলো নীতি নিয়েছে। তো সেইভাবেই কিন্তু ইস্টবেঙ্গল এগাচ্ছে। তো ফুটবলারটির নাম হচ্ছে জুরগেন্স মন্টিনেগ্রো, কোস্টারিকান ফুটবলার। এই মুহূর্তে সব জায়গাতে এই খবরটাই পাবে, জুরগেন্স মন্টিনেগ্রো, চব্বিশ বছর বয়স, পাঁচ ফুট দশ ইঞ্চি উচ্চতা। জুরগেন্স মন্টিনেগ্রো কিন্তু বলা যায় যে কোস্টারিকান ফুটবলেই তিনি কিন্তু খেলেছেন, কোস্টারিকান লিগেই খেলেছেন। এছাড়া কোস্টারিকার under twenty, under twenty three এবং সিনিয়র দলেরও খেলেছেন। সিনিয়র দলের হয়ে পাঁচটি ম্যাচ খেলেছেন, কিন্তু কোনো গোল করতে পারেননি। তবে জুরগেন্স মন্টিনেগ্রো এই মুহূর্তে যেই দলে খেলছে, দলটির নাম হচ্ছে মিউনিসিপ্যাল লাইবেরিয়া। দলটির হয়ে তিনি পনেরোটি ম্যাচে ছটি গোল করেছেন এবং পাঁচটি অ্যাসিস্ট আছে। তো এর আগে যেই দলগুলোতে খেলেছে খুব বেশি যে স্কোর করেছে তাই না, স্কোর করেছে কিন্তু খুব বেশি কিন্তু তার স্কোর শিটে তার কিন্তু নাম নেই। তো এরকম একজন ফুটবলারকে ইস্টবেঙ্গল নিয়ে আসছে। ফরওয়ার্ড ছাড়াও লেফট উইং পজিশনেও খেলতে পারে এবং অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবেও খেলতে পারে। তো এখন দেখার যে এই ফুটবলারটি আগামী দিনে ইস্টবেঙ্গলে এলে ইস্টবেঙ্গলের জন্য কতটা উপকার হতে পারে, কেননা এর আগে আমরা দেখেছি কোস্টারিকার জাতীয় দলে খেলা ব্রাউন ফোর্বসকেও নিয়ে এসেছিলো ইস্টবেঙ্গল এবং ব্রাউন ফোর্বস কিন্তু সেভাবে সফল হতে পারেনি। এছাড়া জনি অ্যাকোস্টাও খেলে গেছে ইস্টবেঙ্গলে, সরাসরি বিশ্বকাপ থেকে এসে সোজা ইস্টবেঙ্গলের হয়ে আই লিগে খেলেছিল। খুব আহামরি পারফরমেন্সে জনি অ্যাকোস্টার ছিল তা না, প্রথম দিকে কিন্তু জনি অ্যাকোস্টার পারফরমেন্স খুব একটা ভালো ছিল না, পরের দিকে কিছুটা হলেও ভালো খেলেছিল জনি অ্যাকোস্টা, কিন্তু একটা বিশ্বকাপের থেকে যেরকম একটা পারফরমেন্স পাওয়ার আশা করা যায় সেরকম কিন্তু জনি অ্যাকোস্টার থেকে ইস্টবেঙ্গল পায়নি। আর কোস্টারিকান ফুটবলার পরে এসে ব্রাউন খেলেছে, ব্রাউন ফোর্বস, কিন্তু তার পারফরমেন্সও কিন্তু তথৈবচ ছিল। তো এখন দেখা যে জুরগেন্স মন্টিনেগ্রো যদি ইস্টবেঙ্গল জার্সি গায়ে চাপায়, তো ইস্টবেঙ্গল জার্সি গায়ে চাপিয়ে কতটা ভালো ফুটবল খেলতে পারে আইএসএল মঞ্চে। তো এখনকার মতন তোমাদের জন্য এইটুকুনি আপডেট ছিল। আপডেট ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।